Very very important live. আপনাদের প্রশ্ন, আপনাদের অনেক অনেক বক্তব্য এবং টপ ইন্ডিয়ান টু সাইনিংসকে নিয়েই আপনাদের বক্তব্য। আমি একদম চিত্রটাকে আজকের ক্লিয়ার করার চেষ্টা করব আপনাদের সামনে, যে অ্যাকচুয়ালি চিত্রটা কীরকম কী রয়েছে, কীরকম কী হবে। তো আপনারা জয়েন করুন, যে কজন জয়েন করবেন আপনারা জয়েন করুন। আপনারা অনেক প্রশ্ন করেছেন এবং কী কারণে করেছেন সেটাও আমরা জানি। তাড়াতাড়ি তো বলবো, সকলে একটু জয়েন করুক। আমি এমনিও দশ মিনিটের বেশি লাইভ করি না খুব বেশি। আচ্ছা, যারা যারা জয়েন করেছেন প্লিজ আমাকে এটা একটু এনশিওর করুন, আমি অডিবল টু, আমাকে কি শোনা যাচ্ছে? আমি বুঝতে পারছি না। ঠিক আছে, একশো জনের উপর জয়েন করে গিয়েছেন এক মিনিটের মধ্যে। Thank you, thank you so much to everyone. সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু লাইক করে দিন, লাইক করলে আরও বেশি মানুষের কাছে পৌঁছায় স্ট্রিমিংটা। এবং অবশ্যই এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটের কী সিনারিও রয়েছে, স্পেশালি যে দুজন ছবি আপনারা দেখেছেন থাম্বনেলে, টেকচাম অভিষেক সিং এবং মেহতাব সিং, যে দুজন প্লেয়ারকে নিয়ে প্রচুর প্রচুর বক্তব্য। তো sorry for the inconvenience, sorry for the inconvenience. কখন লাইভে আসলে? এই তো এক মিনিট হয়েছে। Okay, fine fine fine, like করে দিয়েছি, thank you, thank you so much. Audible, Abhishek is needed, okay. তো আশা করি সকলেই জয়েন করে গিয়েছেন, এর বেশি আর খুব একটা কিছু এখন পাওয়া যাবে না কাউকে। তাহলে আমি আমার বক্তব্যটা শুরু করি। আর আবারও বলছি, যারা যারা জয়েন করলেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবে, লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। ওকে ফাইন, যেটা গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে, যে আমি একদম কোট আনকোট একটা ব্যাপারে চলে আসছি। East Bengal এর এখন কাকে দরকার? একটা বাচ্চা ছেলেও বলতে পারে যে এখন East Bengal এর একজন সাইড ব্যাক বা দুজন সাইড ব্যাককে দরকার। ঠিক আছে, পরিষ্কার বাংলা কথা। কারণ East Bengal এর যদি এই মুহূর্তে সব থেকে বেশি নিড কোনো না থাকে সেটা অবশ্যই সাইড ব্যাক। কারণ East Bengal এ কিন্তু এই মুহূর্তে কোনো সাইড ব্যাক সেরকমভাবে নেই। রাকিব আছে, আনোয়ার মেকশিফট রাইট ব্যাক খেলতে পারেন। আজকের যে প্লেয়ারটির নাম আমাদের সামনে এসেছে মার্তাদ রায়না, তিনিও রাইট ব্যাকে খেলতে পারেন, কিন্তু প্রপার রাইট ব্যাক নন। লালচুংনুঙ্গা, তিনি লেফট ব্যাকে খেলতে পারেন, কিন্তু তিনি প্রপার লেফট ব্যাক নন। তো বলা যায় right back, proper right back এবং লেফট ব্যাক, যদি এই দুটো পজিশন নিয়ে কনসিডার করি, নিশু কুমারের সঙ্গে কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়েছে, তার কন্ট্রাক্ট এক্সটেন্ড করা হচ্ছে বলে এখনও পর্যন্ত কোনো খবর নেই। তো সেদিক থেকে দেখতে গেলে East Bengal এর কাছে দুজন সাইড ব্যাক রয়েছে।
একজন মোহাম্মদ রাকিব, দুজন প্রভাত লাকড়া। এই দুজনের প্রতি সম্পূর্ণভাবে সম্মান রেখেও বলছি, East Bengal এর কিন্তু এই মুহূর্তে রাইট ব্যাক এবং লেফট ব্যাক পজিশনটা দরকার রয়েছে, ঠিক আছে। এইবার যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা আমাদের টুইটারে ফলো করেন আমাদেরকে নিশ্চয়ই দেখেছেন আমি বলেছি যে Mohun Bagan Supergiant enters the race for Tekcham Abhishek Singh. তার মানে কি Mohun Bagan Supergiant তেকচা অভিষেক সিংয়ের জন্য কোনো বিট করেছে? আমি আপনাদের জন্য পরিষ্কার সিনারিওটা একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, তেকচা অভিষেক সিংকে Mohun Bagan Supergiant এর দরকার এবং East Bengal এর অনেক অনেক বেশি দরকার, পরিষ্কার বাংলা কথা। So East Bengal is desperately trying to secure that deal. Even এইটা আমরা বারবার আপনাদেরকে বলেছি, যেদিনকে East Bengal বিট করেছে সেই বিটটা অ্যাকসেপ্টেড হয়েছে, এই আপডেটটাও যখন আমি আপনাদেরকে দিয়েছিলাম, হ্যাঁ আমরা ছোট চ্যানেল হতে পারি, বাট এই আপডেটটাও আমরা যখন আপনাদেরকে দিয়েছিলাম, আমি কিন্তু পরিষ্কার বলেছিলাম যে অন্য কোনো ক্লাব রেসে ঢুকবেই এবং Mohun Bagan Supergiant যদি এই রেসটায় না ঢোকে তাহলে আমি অবাক হব। Okay, so this the number one point. আচ্ছা, যারা যারা নতুন জয়েন করেছেন একটু বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু শেয়ারটা করে দিন যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছায়, কারণ মার্কেটে অনেক রকম কথাবার্তা চলছে এবং আমি এইটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি যদি আমার কথাগুলো না মেলে দেন আমাকে বলবেন, ঠিক আছে। তো এইবার তেকচাম অভিষেক সিংয়ের সিনারিওটা কি হচ্ছে দেখুন, তার এজেন্সির নামটা আপনারা হয়তো অনেকেই জানেন এবং ভারতবর্ষের সবথেকে বড় এজেন্সি তেকচাম অভিষেক সিংয়ের এজেন্সি, এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ সেই এজেন্সি সবথেকে বিগ বিগ প্লেয়ার্সদের ডিলসগুলো দেখে। তো তেকচাম অভিষেক সিংয়ের ডিলটাও সেই পার্টিকুলার এজেন্সিটাই দেখছে এবং সেই এজেন্সির একটা আরেকটা পরিচয় রয়েছে, আমি বলেই দিচ্ছি, তিনি কিন্তু Mohun Bagan Supergiant, এইটুকু বলতে পারি যে Mohun Bagan Supergiant এর সঙ্গে তার কিন্তু খুব ভালো সম্পর্ক। বিশেষ করে Mohun Bagan Supergiant এর যিনি সিটিও রয়েছেন সেই বিনয় চোপড়া, বিনয় চোপড়ার সঙ্গে সেই পার্টিকুলার এজেন্সিটার ভীষণ ভালো সম্পর্ক। যদি সিনারিওটা অন্য কিছু হয় আপনি বলবেন, ঠিক আছে। ছোট্ট চ্যানেল থেকে এইটা আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি। East Bengal একটা বিট করে রেখেছে, Mohun Bagan Supergiant still now কোনো বিট এখনো পর্যন্ত করেনি যে আমি এত টাকা ট্রান্সফার ফি দেবো, এই দেবো না দেবো, এখনো পর্যন্ত কোনো বিট করেনি, টু বি ভেরি অনেস্ট। এবার আপনারা বুঝে নিন যে তেকচা অভিষেক সিং কোথায় যাবে, কি করবে। আচ্ছা, পুরো জায়গাটা শুনবেন, শুধু এইটুকু জায়গাকে কিন্তু মানে যারা যারা কাটেন তাদেরকে শুধু এইটুকু জায়গাটা কাটবেন না। এরপরে কি হবে, এরপরে যখনই এই ডিলটা সিকিওর হওয়ার মতো জায়গায় আসবে তখন বিনয় চোপড়া অবশ্যই বিট করবেন এবং তার যে যেটা আমরা বলি তার যে চেনা জানা, তার যে যোগাযোগ, তার যে ইনফ্লুয়েন্সটা আছে, এবং ইনফ্লুয়েন্স আমি ঠিক বলবো না, ইনফ্লুয়েন্স ওয়ার্ডটা ইউজ করাটা হয়তো এখানে সমীচীন হবে না, তার যে জানাশোনা আছে, তার যে গুডউইল আছে বা তার যে কমিউনিকেশনটা রয়েছে, সেই কমিউনিকেশনটাকে কাজে লাগিয়ে তিনি অবশ্যই এই ডিলটাতে ঢুকবেন এবং Mohun Bagan Supergiant তেকচাম অভিষেক সিংয়ের জন্য বিট করবেই। এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। এখনও পর্যন্ত স্টিল now করেনি, বাট করবেই। ওকে, তো সেই সময় কি হবে? সেই সময় Mohun Bagan Supergiant বা East Bengal যে ক্লাবই তেকচাম অভিষেক সিংকে নিক না কেন, তাকে একটা ওভারপে করতেই হবে। এটা একদম জলের মতো পরিষ্কার। যে ক্লাবই শেষ পর্যন্ত তেকচাম অভিষেক সিংকে নিক না কেন, তাদেরকে একটা ওভারপে করতেই হবে। সেটা East Bengal হলে ইস্ট বেঙ্গলকে ওভারপে করতে হবে, Mohun Bagan Supergiant হলে Mohun Bagan Supergiant কে ওভারপে করতে হবে। উল্লেখ্য, আমি এটা আপনাদেরকে জানিয়ে রাখছি, East Bengal এর তরফ থেকে যে বিটটা করা হয়েছে সেটা কিন্তু যথেষ্ট বেশি, এবং তারপরে Mohun Bagan Supergiant যখন কাউন্টার বিট করবে এবং তারপরে যদি East Bengal কে আবারও একটা বিট করতে হয়, তখন কিন্তু প্লেয়ারটাকে নেওয়া কিছুটা হলেও একটা কস্টলি হয়েছে। আমি ডিফিকাল্ট বলবো না, কারণ ডিফিকাল্টিস বলে কিছু হয় না। কারণ Mohun Bagan Supergiant যে টাকাটা বিট করবে তার থেকে এক কোটি টাকা বেশি দিলেই প্লেয়ার চলে আসবে, ঠিক আছে, এটা পরিষ্কার কথা, মার্কেট এরকমভাবেই চলে। তো Mohun Bagan Supergiant এর যিনি সিটিও রয়েছেন, আমি আবারও বলে দিচ্ছি, তার সঙ্গে ওই পার্টিকুলার এজেন্সিটার এতটাই ভালো সম্পর্ক, Mohun Bagan Supergiant মিট করবেই। এবার তেকচাম অভিষেক সিং কি মোহনবাগানের পথে, সেটা বলার সময় এখনো পর্যন্ত আসেনি। বা তেকচাম অভিষেক সিং তিনি কি East Bengal এর পথে, সেইটাও বলার সময় এখনো পর্যন্ত আসেনি। শুধু এইটুকু শিওর, East Bengal বিট করেছে, Mohun Bagan Supergiant এর সিটিও এই ডিলটাতে এন্টার করেছেন, তিনি এই বিষয়টা দেখছেন এবং Mohun Bagan Supergiant এর তরফ থেকে হান্ড্রেড পারসেন্ট একটা বিডিং হবে বলে Football Duniya এক্সপেক্ট করছে এবং তারপরে প্লেয়ারটির দাম চড়চড় করে বাড়বে। ওকে, তো এইটা হচ্ছে তেকচাম অভিষেক সিংয়ের সিনারিও। আশা করি আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। আচ্ছা, যারা যারা নতুন জয়েন করেছেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে শেয়ার করে দিন, যাতে একই প্রশ্ন বারবার আমাকে না বলতে হয়, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গায় কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। সকলকে বলবো একটু প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন, আর যদি ভালো লাগে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আচ্ছা, এইবার স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে আসছে যে Mohun Bagan Supergiant এর ব্যানটা তো এখনো পর্যন্ত ওঠেনি, ব্যান ওঠেনি, you all know that. আমি এইটুকু আপনাদেরকে বলছি, যিনি কোশ্চেনটা করলেন, Mohun Bagan Supergiant বিট না করলে তেকচাম অভিষেক সিংয়ের মুভ হবে না।
আমি এইটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে এখানে বলে রাখছি, ঠিক আছে? কারণ তারা যেরকমভাবে এই ডিলটাতে আছে, তাদের সঙ্গে আপনাকে লড়াই করতেই হবে, ঠিক আছে? সেটা যাই হয়ে যাক না কারণ লড়াই করতেই হবে। এবং East Bengal এ তেকচাম অভিষেক সিংকে mohun bagan supergiants সহজে যেতে দেবে না। এটা সিনারিও, এটা প্র্যাকটিক্যাল। আমি এই লাইভে এসে দুম করে কিছু একটা কথা বলে দেবো যে কথাটার কোনো ভ্যালু থাকবে না, বেসলেস কিছু ওয়ার্ডস আমি বলে দেবো, এরকমটা Football Duniya কখনো করে না। Football Duniya যেটা করে on the basis of some practical point of view, okay? তো আশা করি আমি তেকচাম অভিষেক সিংয়ের ব্যাপারটা বোঝাতে পারলাম। নেক্সট প্লেয়ার, খুব ইম্পর্ট্যান্ট প্লেয়ার, মেহতাব সিং। তিনি কি East Bengal এ আসছেন? তো এই প্রশ্নের উত্তরটায় যাওয়ার আগে সবার আগে আমি আমার দর্শক বন্ধুদেরকে একটা প্রশ্ন করব, মেহতাব সিংকে কি East Bengal এর দরকার রয়েছে? আর কি দরকার রয়েছে? কেন? তার পেছনে আমি দুটো কারণ দেবো। প্রথমত, মেহতাব সিংকে নিতে গেলে একটা হিউজ অ্যামাউন্ট অফ টাকা দিয়ে দিতে হবে, এবং তারপরও যদি তেকচাম অভিষেক সিংকে নিতে হয় সেক্ষেত্রেও একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি দিয়ে দিতে হবে। এবং আমরা সবসময় একটা জিনিস বিশ্বাস করে এসেছি যে ইন্ডিয়ান ফুটবলে ইন্ডিয়ান প্লেয়ার্সরা উনিশ বিশ। এক্ষেত্রে আনোয়ার আলী যা খেলবেন, মেহতাব সিং যা খেলবেন, লালচুংনুঙ্গার খেলার মধ্যে মারাত্মক কিছু হিউজ যে ডিফারেন্স হবে এরকম নয়। এবার আমি যদি তর্কের খাতিরে হাইপোথেটিক্যালি এটা যদি ধরেও নিই যে East Bengal তেকচাম অভিষেক সিংয়ের জন্য বিট করছে, East Bengal মেহতাব সিংয়ের জন্য বিট করছে, তাহলে ব্যাপারটা কোন জায়গাটা গিয়ে দাঁড়াচ্ছে? তাহলে ব্যাপারটা এই জায়গাটা গিয়ে দাঁড়াচ্ছে যে তেকচাম অভিষেক সিং এবং মেহতাব সিং এই দুজন প্লেয়ারকে নিতে গিয়ে East Bengal এর একটা huge amount of money for domestic player রিক্রুটমেন্টের জন্য চলে যাচ্ছে। এখানে আপনাদেরকে আরও একটা কথা আমি বলে দিচ্ছি, East Bengal কিন্তু আই লিগের প্লেয়ার্সদেরকে ট্রান্সফার ফি দিয়ে নিচ্ছে। সেক্ষেত্রে মার্তাদ রায়না, তাকেও কিন্তু ট্রান্সফার ফি দিয়ে নিতে হয়েছে, এডমুন্ড লালরিন্ডিকা, তাকেও ট্রান্সফার ফি দিয়ে নিতে হয়েছে। যদি লালরাম রুয়াতাকে East Bengal নেয় সেক্ষেত্রেও কিন্তু ট্রান্সফার ফিটা দিয়ে নিতে হবে। এইবার আপনি ভাবুন যে যদি মেহতাব সিং এবং তেকচা অভিষেক সিং এই দুজন প্লেয়ারকেই, আমি তেকচা অভিষেক সিংয়ের সিনারিওটা বললাম, এরপরে যদি মেহতাব সিংকে East Bengal নেয় তাহলে যে অ্যামাউন্ট অফ ট্রান্সফার ফি দিতে হবে সেটাতে কি একজন ভালো মানের ফরেনার হয়ে যেত না? এবার এখান থেকেই আপনারা ডিসাইড করুন। প্রথম কারণটা আমি বললাম, যেটা সেকেন্ড কারণ, যে East Bengal এর হাতে লাল চুংনুঙ্গা আছে, East Bengal এর হাতে মার্তাদ রায়নাকে সাইন করিয়েছে তারা, সেই প্লেয়ারটি আছে, আনোয়ার আলী আছে, এবং ফরেন ডিফেন্ডার নেওয়াটা বেটার নাকি ষোলো কোটি কুড়ি কোটি টাকা দিয়ে মেহতাব সিংকে নেওয়াটা বেটার? ঠিক আছে, টু বি ভেরি অনেস্ট, যদি একটা কথা আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো যে মেহতাব সিং এখনো পর্যন্ত কিন্তু he has not yet decided his future and we have no information about any East Bengal negotiation to Mehtab Singh. এটা আসল গল্প, ঠিক আছে? এবং একজন বলছেন যে কেন কথাগুলো এত ঘুরিয়ে পেঁচিয়ে বলছি, কারণ এখন সিনারিও বুঝতে হবে আপনাকে। এবং ফুটবল দুনিয়ার যেটা পয়েন্ট অফ ভিউ, যেটা আমাদের পয়েন্ট অফ ভিউ, যদি মেহতাব সিংকে East Bengal নেয় এবং তার সঙ্গে যদি তেকচা অভিষেক সিংকেও নেয়, অবশ্যই East Bengal এর সাইড ব্যাক দরকার। তেকচা অভিষেক সিংকে নিতেই হবে বা সাইড ব্যাক নিতেই হবে, সেটা জয়গুপ্ত হোক, লাল রামরুয়েতা হোক, what ever, যেই হোক না কেন তাকে নিতেই হবে। কিন্তু যদি মেহতাব সিংকে East Bengal নেয় এবং তার জন্য যদি তেকচাম অভিষেক সিংকে East Bengal না পায়, তাহলে কিন্তু East Bengal এর জন্য আবারও আট নয় দশ এগারো বারো এই পজিশনটাই কিন্তু অপেক্ষা করছে। কারণ স্কোয়াড ডেপথটা ইম্পর্টেন্ট, আপনাকে স্কোয়াডে প্লেয়ারটাকে একদম প্রপারলি ব্যালেন্স করে নিতে হবে এবং আমার মনে হয় না থংবয় সিংটা এত বড় ভুল করবেন। আশা করি ব্যাপারগুলো বোঝাতে পেরেছি, ঠিক আছে? সো that's the thing, আমি এইটুকু বলতে পারি। তো যারা যারা পরে জয়েন করেছেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন যদি আমাদের আপডেটসগুলো ভালো লাগে। Thank you, thank you so much to all of you যারা এতক্ষণ ধরে ছিলেন। আর আচ্ছা, আমাদের কোনো কোশ্চেন যদি থাকে সেরকম ইমিডিয়েট দরকার, অভিষেক সিংকে has Raina sign for East Bengal? Hmm hmm sign for East Bengal. মেহতাবকে সত্যিই দরকার নেই। হুম এক্স্যাক্টলি তাই। Okay, thank you so much to all of you. এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই। দেখা হচ্ছে পরের কোনো লাইভে, পরের কোনো ভিডিওতে। আজকে রাত্রেবেলা ম্যাচ রয়েছে উয়েফা নেশনস লিগের ফাইনাল, তো তার আগে একটা লাইভ করার ইচ্ছা আছে। আপনারা যারা যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন। Thank you, thank you to all of you.